Hello, bonjour, good evening, good afternoon. দুটোই একসাথে কাজ করে, কারণ এখানে সন্ধ্যা হয়, সূর্য যায়, অস্ত যায় সেই পৌনে নয়টার সময়। এখন সাড়ে সাতটা মনে হয় বাজে। সো দুইটাই খাটতেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আইফেল টাওয়ারের নিচে। ভাবছিলাম লাইভ দিব, কিন্তু লাইভ দিতে পারছি না, কারণ আমার লাইভে কেন যেন একটু উলট পালট হয়ে যায়, অল্প কিছুক্ষণ পরে লাইভটা কেটে যায়। সো ভিডিওটা ধারণ করতেছি, বাট এখনই লাইভ দেব। এটা হচ্ছে আইফেল টাওয়ার। এখন আমরা একটু ওইটার ধারে কাছে যাব। আমরা একটা এখানে একটা ইয়ে আছে, কাউন্টার আছে, মানে গেট, সেটা পার হয়ে ভিতরে আসছি, যেখান থেকে আইফেল টাওয়ারের নিচে আসা যাচ্ছে। এই আইফেল টাওয়ারটা চারিদিক থেকে ঘেরা আছে, কিন্তু এটার ভিতরে ঢোকা যাচ্ছে। এই যে আমরা ঢুকলাম, আর আরও ভিতরে ঢোকা যাবে, মানে হচ্ছে যে উপরে ওঠা যাবে। কিন্তু সেক্ষেত্রে যেটা লাগবে যে আইফেল টাওয়ার দেখতে হলে অ্যাডাল্ট পারসনের ছত্রিশ টাকা দিতে হয়, আর জুনিয়র হইলে আঠারো টাকা লাগে, আর বারো টাকার মতো লাগে হচ্ছে শিশু হলে। তো ওই উপরে উঠে শহর দেখা আমি অন্য জায়গা থেকে দেখেছি শহরটা কেমন দেখা যায়, তাই আর এই উপরে উঠে শহর দেখার ইচ্ছা নাই। কিন্তু আপনাকে এই উপরটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আইফেল টাওয়ারের ঠিক মাঝখানে দাঁড়ায় আছি আমি। এই মাঝখান থেকে আইফেল টাওয়ারটাকে কেমন দেখা যায় সেটাই এখন একটু দেখব। আমাকে খারাপ দেখা গেলেও আইফেল টাওয়ারটাকে ভালো দেখা যাবে। এই হচ্ছে নিচ থেকে এটার স্ট্রাকচার, এরকম আর কি। দেখি কোথায় গেলে ঠিক সেন্টারটা পাওয়া যায়। চেষ্টা করতেছি সিটি সেন্টারে যাওয়ার জন্য। আমার মনে হয় আরেকটু, এই এখন বোধহয় ঠিক সেন্টারে আছি, সব দিক থেকে সমান। তবে আইফেল টাওয়ার সম্পর্কে একটা চমৎকার তথ্য দেই, সেটা হলো যে আইফেল টাওয়ারটা যখন নির্মাণ করা হয় তখন এরকম বড় বড় পাঁচতলা দশতলার উপরে যে ক্রেন দিয়ে জিনিস উঠাচ্ছে, এরকম ক্রেন আবিষ্কার হয় নাই। সো পিরামিডের মতোই এটা একটা রহস্য যে কিভাবে এত বড় টাওয়ারটা তৈরি করলো। সেটা অনেক উঁচু টাওয়ার, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এত স্টিল, এত লোহা দিয়ে তৈরি, এটার কত ওজন, সবই স্টিল, এখানে কোনোই নাই, আপনার অন্য কোনো কিছুই নাই। তাহলে এটা কিভাবে তারা বসাইছিল, কিভাবে সেট করছিল, এটা আসলে একটা মিরাকেল। এবং ফরাসিরা যে আসলে মানে শিল্প, সাহিত্য, স্থাপত্য, স্থাপত্য আর্কিটেকচার, তারপরে যদি আপনি কালচারকে বলেন, স্বাধীনতাকে বলেন, ব্যক্তি স্বাধীনতাকে বলেন, এই সব কিছুতে যে তারা আগানো, এই আইফেল টাওয়ারটা হচ্ছে তাদের এটা একটা প্রমাণ, প্রতিচ্ছবি যে যখন এটা পিরামিডের মতো কিন্তু একটা সপ্তম আশ্চর্য, মানে সপ্তম বলছি না, আশ্চর্য বটে। পিরামিড যখন তৈরি করা হয়েছিল তখন ক্রেন ছিল না। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগছে যে ক্রেন ছাড়া কিভাবে পিরামিড তৈরি হয়েছিল। আমরা থিওরি তৈরি করছিলাম যে এখানে হয়তো যে এলিয়েনরা আসছিল বা ভিন গ্রহের মানুষ আসছিল, আইসা এই পিরামিড তৈরি করে দিয়ে গেছে, নাহলে এত বড় বড় পাথর কিভাবে তারা এখানে আনলো, কিভাবে উঠাইলো, কিভাবে পিরামিড তৈরি করলো। যেমন মমির মতো পিরামিড রহস্য, এখানে এই আইফেল টাওয়ারটা ঠিক তাই, তারা কিভাবে এই আইফেল টাওয়ারটাকে তৈরি করলো, এই ক্রেন ছাড়া কিভাবে সেট করালো। তারপরে দেখেন খুব বাঁকানো, এরকম না যে সোজা কোনো স্ট্রাকচারের উপরে, পুরো বাঁকানো, চারদিকে চারটা পা, এইরকম একটা স্ট্রাকচারের উপরে এত বড় একটা স্ট্রাকচার দ্বারা করেছে। এটার ওজনটা ঠিক আমি আপনাকে বলতে পারতেছি না, কারণ সঠিকভাবে তথ্য না জেনে মনে হয় ধারণা করি তো আর সাংবাদিক বলতে পারে না, আমার একজ্যাক্ট ওজনটা জানা নাই। তবে এত ওজনের ভবন খুব কম আছে পৃথিবীতে। এটা বোধহয় এখনও সর্বোচ্চ টাওয়ার, বুর্জ খলিফার চাইতে বোধহয় এটার উচ্চতা এখনও বেশি আছে মোটামুটিভাবে, এটাই আমি জানি। তো সেই জায়গাটা ওরা কিভাবে তৈরি করেছে এটা। আর এই ভিডিওটা এখানে আমি হয়তো শেষ করব, কিন্তু এখান থেকে একটা ভিউ দেখাবো। এই ইয়েসের আইফেল টাওয়ারের যে কলামগুলো রয়েছে, চারটা পা রয়েছে, এই পায়ের মাঝখান দিয়ে একটা বিল্ডিং দেখা যায়। সেই ভিউটা আসলে যে কত সুন্দর দেখলে বুঝবেন। আমি এখন সরাসরি সেই ভিউটাতে যাচ্ছি, কিন্তু এই যে দেখেন মনে হচ্ছে আরেকটা টাওয়ার, কিন্তু আমার ক্যামেরাটা খুবই পচা, কিন্তু আমি বিশ্বাস করি পচা ক্যামেরাতে কিছু যায় আসে না, কিন্তু ক্যামেরাটা ভালো হলে অনেক ভালো করে দেখাইতে পারতাম, সেটা পারলাম না। তবে ফ্রান্সের রাজধানী প্যারিসের প্রাণকেন্দ্র সবচাইতে টুরিস্ট আকর্ষণ আইফেল টাওয়ার থেকে আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করতে পেরে আমার নিজের ভালো লাগছে, কারণ আমি নিজে সব কিছু অনেক কিছু দেখি, ভিতর ভিতরে পুলকিত হই। এই পরশুদিন গিয়েছিলাম সুইজারল্যান্ডে জেনেভাতে, গতকালকে ফিরে আসলাম। সেখানে আলপস পর্বতমালা দেখেছিলাম। আমি একটা ভিডিও তৈরি করব, আপলোড দেব। আলপস পর্বতমালা, সেখানে দেখলাম যে কিভাবে পর্বতের ফাঁকে ফাঁকে বরফ জমে আছে, আর নিচে কত গরমে আমরা ঘামতেছিলাম প্রায়। কি এক আশ্চর্য, একই জায়গায় কয়েক কিলোমিটারের মধ্যে উপরে উঠলে বরফ জমে যাচ্ছে আর নিচের মধ্যে ঘামতেছি আমরা কাপড় পরে, আবার রাতে ফুল ঠান্ডা। সো এই জীববৈচিত্র্যের এই টেম্পারেচারের ওঠা আমার এই পৃথিবী কোনো একটা জায়গা থেকে, নির্দিষ্ট ঢাকা থেকে বা একটা জায়গা থেকে দেখে ঠিক বোঝার মতো না, এগুলোকে এক্সপিরিয়েন্স করার মতো। আমি সুইজারল্যান্ডের ভিডিওটা আগামী কয়েকদিনের মধ্যে তৈরি করব, কিন্তু আর আমি একটা জিনিস করছি এখন, আমি কিছু রাজনৈতিক বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করছি বাংলাদেশের প্রেক্ষাপটে এবং দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে করব, মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপটে করব। কিন্তু আমার একটা চ্যানেল রয়েছে ইউটিউব, এই চ্যানেলটা যেটা হচ্ছে যে আপনারা যদি কেউ ঢোকেন ভাববেন যে হয়তো শুধু রাজনৈতিক মতামত, অনেক সুন্দর আলাপ হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সব কিছু নিয়ে। আমার আলাপটাই বোধহয় সবচেয়ে ভালো। আমার পরে দেখলাম বিবিসি আমার একই শিরোনাম হুবহু নকল করেছে, আরও অনেকেই করেছে। কাদের কল্লোল সাহেব বিবিসির, উনিও কথা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কার লাভ কার ক্ষতি। আমি একই হেডলাইন একটা ভিডিও করেছিলাম। সো আমি দেখলাম যে এই আমার অ্যাঙ্গেলগুলো অনেকে ফলো করছে, বিবিসিও ফলো করছে। তো কিন্তু আমি সেই আমার আমি তো মানুষ একটা, আমার ইউটিউব চ্যানেলও একটা, আমি সেই একটা চ্যানেলে স্থায়ী হব না, ফিক্সড হব না। এই যে ওইখানে যে রাজনৈতিক বিশ্লেষণটা দিলাম, একই চ্যানেলে আমি এই আইফেল টাওয়ারের ভিডিওটা দেবো। মানে ওই চ্যানেলটার নাম হচ্ছে Mehedi Al Amin, মানে ওই চ্যানেলটা হচ্ছে আমি, ওইটা পলিটিক্যাল চ্যানেল না, ব্লগ না, কিছুই না, আমি যা তাই ওই চ্যানেল। সুতরাং আমি যেখানে যাব ওই চ্যানেলও সেখানে যাবে, আপনারাও সেখানে যাবেন। এবং সর্বশেষ যেটা হচ্ছে যে এই আইফেল টাওয়ারের এখান থেকে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে এত সুন্দর জায়গাগুলো দেখানোর পরিপ্রেক্ষিতে আমি হয়তো লাইক কমেন্ট চাইবো কি চাইবো না, একটা সাবস্ক্রাইব চাইবো, চ্যানেলটা করবেন। সাবস্ক্রাইব আপনারা ঠিক আমার জন্য করবেন তা নয় তো, কারণ আমি এরকম অনেক জিনিস দেখাতেই থাকবো, অনেক বিশ্লেষণ দিতে থাকবো, আপনাদের জন্য আসলে সাবস্ক্রাইব করবেন। শুধু আমার জন্য হলে তো আপনি করবেন না, পরের জন্য এই দুনিয়াতে স্বার্থ দিয়া এই <laughs> প্রাণ দিয়া কেউ কিছু করে না, নিজের জন্যই করেন। যদি কিছু দেখতে চান ভবিষ্যতে, মন্তব্যগুলো শুনতে চান, আমার রাজনৈতিক বিশ্লেষণগুলো, সাংবাদিকতার জীবনের অভিজ্ঞতাগুলো, আমার যে দেশ বিদেশ ভ্রমণের কাহিনীগুলো, তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আমার চ্যানেলকে। ওকে, তাহলে আজকে হচ্ছে এই জায়গায় রেখে দিই। বেশি বড় ভিডিও হলে পাবলিক দেখতে চায় না, আমার নিজেরও ভালো লাগে না, কারণ আমি তো এখানে আসছি দেখার জন্য। এখন যদি আমি ভিডিও করি আমার সময় পর করি, আমি দেখবো কখন? তাই আমি এখনও দেখার মধ্যে মনোযোগ দেবো। আর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর আমি এই প্যারিসটা দেখতে থাকি, আইফেল টাওয়ার আশপাশ দেখতে থাকি। আমার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমি আপনাদের অবশ্যই কিছু দেখাবো, একদমই হতাশ করবো না। Bye bye.